হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু সকালবেলায় আমার অনেক তাড়াহুড়ো ছিল। তো কেন তাড়াহুড়ো ছিল সেটা তোমাদের সাথে পরে বলছি। তো তার আগে আরেকটা কথা বলে নিই। তো সেটা হচ্ছে আজকে সকালবেলায় যখন আমি ফুল তুলতে যাচ্ছি তখন দেখছি গাছে একটাও ফুল ফোটেনি। আর তারপরেই দেখছি যে আমার জবা গাছটাতে অনেকদিন ধরেই আর কি ফুল আসছে না। তো কেন ফুল আসছে না সেটাও দেখতে গিয়ে দেখছি যে জবা গাছের মধ্যে পুরো ডালে ডালে সাদা সাদা কেমন একটা পোকা হয়েছে। তো হয়তো ওই পোকার জন্যই হয়তো কুড়িটা আসতে পারছে না, ওই জন্যই ফুল আসছে না। তো আমি কিছু কিছু পোকা আর কি সরিয়ে দিলাম, তো তাও দেখছি যে ছোটো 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 অনেক পোকা রয়েছে। তো কি করব, যেহেতু আজকে ফুল ফোটেনি ওই জন্য বাইরে থেকে ফুল কিনে এনে ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে। তো প্রথমেই আমি আগে ঠাকুরগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এটা আমি প্রতিদিনই করি, সব ঠাকুরকে ভালো করে পরিষ্কার করে নিই, পুজোর জায়গাটাও পরিষ্কার করে নিই। কারণ দেখো, বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, ঠাকুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তবেই কিন্তু দেখতে সুন্দরও লাগে, আর তোমার ঘরে কিন্তু লক্ষ্মীর বাসও হবে। আর যে ঘর নোংরা থাকবে, অপরিষ্কার থাকবে, সেই ঘর কিন্তু অলক্ষ্মীর বাস হবে। তো শ্রীনিকা প্রচণ্ড ঘর নোংরা করে, আমি তাও কিন্তু চেষ্টা করি যে পরিষ্কার করে নেওয়ার। মানে এতটাই নোংরা করে কি বলবো, জানি তো যে বাচ্চা ঘরে থাকলে কি হতে পারে। আর এই যে সিংহাসনটা তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি নিচে রেখেছিলাম আমার সিংহাসনটা, তো এখন আমি এই সিংহাসনটা একটা টেবিলের মধ্যে তুলে দিয়েছি। তো কারণটাও হচ্ছে শ্রীনিকাই, মানে ও এখন ঠাকুরগুলো সব নিচে নামিয়ে দিচ্ছিল আমার, আর সব ঠাকুরের জিনিসপত্র সব ওলট পালট করে একাকার করে দিচ্ছিল, ওই জন্য আর কি আমি টেবিলের ওপরে ঠাকুরটা তুলে দিয়েছি। তো দেখ, আর ফার্স্ট যখন আমি আহমেদাবাদে এসেছিলাম তখন কিন্তু আমরা ফ্ল্যাটে থাকতাম। তো ফ্ল্যাটে আমি প্রথম যখন ঠাকুর পাতি তখন নিচেই ঠাকুর পেতেছিলাম একটা টাইলসের ওপরে। তো তারপরে যখন ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে এই রুমটাতে আসি, তো এখন এই রুমটাতে এসে আমি একটা সিংহাসন কিনি ছোট্ট মতো। তো আমার বাড়ির সব জিনিসই আর কি ছোট্ট ছোট, কারণ ছোট্ট সংসার তাই ছোট্ট ছোট সব কিছু আর কি। বাদে আমি এমন জিনিস কিনি, যেহেতু দেখো বাইরে থাকি, তো আমি আগে কি করতাম সব কিছু ভাবতাম যে কোন জিনিসটা আমি নিয়ে যেতে পারবো গুটিয়ে বাটিয়ে, তো সেরকম টাইপেরই আমি জিনিস কিনতাম আর কি। তো ওই জন্য আমার সিংহাসনটাও কিন্তু আমি ছোট্টই কিনেছিলাম। তো ওই জন্য আর কি এখন নিচে রাখছিলাম, শ্রীনিকা যেহেতু মানে লাগাল পেয়ে সব লন্ডভন্ড করে দিচ্ছে, ওই জন্য ওপরে তুলে দিয়েছি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সব পুজোর জোগাড় জান্তিও হয়ে গেল, আর পুজোও কিন্তু শেষের দিকে। তো এরপরে আমি পুজো কমপ্লিট করে কিন্তু শ্রীনিকার পাপার লাঞ্চ রেডি করে দেবো। কারণ হচ্ছে আজকে যে তোমাদের বললামই প্রথমে ভিডিওতে যে আমার আজকে প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়োর মধ্যে আবার ধরো এই ফুল ফোটেনি, একটা ফুল আনতে যেতে হয়েছে। তো এই দেখো এই ফুলগুলো, এই হলুদ ফুল আর জবা ফুল পেয়েছিলাম। মানে এই ফুলগুলো দিয়ে পুজো দিই, কিন্তু কি বলতো একটা মনের যে শান্তি না, সেই মানে এই ফুলগুলো পুজো দিয়ে আর কি সেটা কিন্তু হয় না। মানে ফুলগুলো টাটকা হয় না, তো কতদিনকার ফুল কে জানে, আর ফুলগুলো একটু কেমন মানে পচা পচা বাসি বাসি এরকম থাকে, তো বেছে টেছে আর কি ভালো করে দিতে হয়, নইলে আর কি ভালো লাগে না। একটা গাছের ফুলের মধ্যে যে টাটকা ব্যাপারটা সেটা তো আর কেনা ফুলে থাকে না ধরো।
তো কি আর করা যাবে, ওইটা দিয়েই কাজ সারতে হলো। ঠাকুরও বুঝবে যে ফুল ফোটেনি আজকে। তো ওই যেহেতু এখানে মানে ফুলের একটু সমস্যা, আর আমার ওই বাইরের ফুলে পুজো দিতে ভালো লাগে না, ওই জন্যই গাছগুলো লাগানো। তো গাছও আজকে আমাকে ধোকা দিয়ে দিল, কি আর করা যাবে। তো তারপরে কিন্তু শ্রীনিকার পাপার লাঞ্চ রেডি করতে চলে এসেছি। তো আজকে লাঞ্চ টিফিন আমাকে দুটোই রেডি করতে হয়েছে। তো টিফিনটা রেডি করার কিছুই ছিল না, যেহেতু মানে আগের দিনকে আমরা পরোটা আর কুমড়োর তরকারি রাতে খেয়েছিলাম, তো ওইটাই আর কি আমরা টিফিন করেছিলাম। তো টিফিনে মানে জাস্ট গরমই যা করতে হয়েছে, সেটার সমস্যা কিন্তু থাকেনি। আর এখানে আমি সকালবেলায় আর কি সোয়াবিনের তরকারি করে নিচ্ছিলাম। তো সোয়াবিনের তরকারি কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আর আমার কিন্তু সোয়াবিনের তরকারি ভীষণই ভালো লাগে। তো দুরকম করে সোয়াবিন তরকারি কিন্তু দুরকম করেই করা যায়, নিরামিষ আমিষ দুটোই। পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু একটু গ্রেভি গ্রেভি টাইপের হয়, ওটা একটা আলাদা রকম খেতে লাগে। আর নিরামিষ যেটা টমেটো আর আদা দিয়ে শুধু হয়, সেটা কিন্তু একটা অন্যরকম খেতে লাগে। তো এই দেখো ফার্স্টে আমি সোয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তো তারপরে ভেজে নেওয়ার পরে ওই কিছুই না, টমেটো ওই যে বললাম টমেটো আর আদা যে পেস্টটা রেডি করেছিলাম ওইটা কিন্তু দিয়ে দেবো। আর যেহেতু আজকে একটু তাড়াহুড়ো ছিল, ওই জন্য আমি আলুগুলো কিন্তু ভাতের সাথে আগে একটু সেদ্ধ করে নিয়েছি। তো আমার এরকম তাড়াহুড়ো থাকলে আমি কিন্তু তরকারির আলুগুলো ভাতের সাথে আলাদা করে সেদ্ধ করে নিই। তো গোটা গোটা ফেলে দিই ভাতের মধ্যে, তারপরে কিন্তু পিস পিস করে কেটে তরকারির মধ্যে দিয়ে দিই। তো তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর গ্যাসও বেঁচে যায়, জাল ওটা আর আলাদা করে সেদ্ধ করতে হয় না। আর দেখো সব কিছু জোগাড় যন্ত্রী করা থাকলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ লাগে না। আমার তো লাগে না ধরো রান্না করতে বেশিক্ষণ, আমার সব কিছু জোগাড় যন্ত্রী করা থাকলে কিন্তু আমি এক ঘন্টার মধ্যে অনেক কিছু রান্না করে ফেলতে পারবো। তো এরকমই ব্যাপার। আর আমার কিন্তু রান্না করতে ভীষণই ভালো লাগে। মানে কি বলবো, মানে কি বলতো, রান্না করার থেকে বেশি হচ্ছে মানে রান্না করে খাওয়ানো সবাইকে। একটা বেশ হয় যে আলাদা আলাদা নতুন নতুন রকম টাইপের মানে রান্না করবো এরকম। তো তোমরা হয়তো ভাবছো আমি পুরো রান্নার প্রচুর এক্সপার্ট, বাট আমি রান্নার কিছুই এক্সপার্ট নই। আমি কিন্তু যা শিখেছি সবার কাছ থেকে রান্না শিখেছি, আর যা শিখেছি ধরো এই ইউটিউব ভিডিও এইসব দেখে কিন্তু শিখেছি। তো মানে আমি কিন্তু মানে কি করি যে রান্না যে মানে যেরকম হয় আমি কিন্তু সব রান্না দেখি যে কোনটা কীরকম হচ্ছে কি না হচ্ছে, তো সব কিছু কিন্তু দেখেই শিখি। আর একটা কথা কি বলতো, কেউ কিন্তু প্রচুর শিখে আসে না, সবাই কিন্তু দেখেই শেখে, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এই জল ঢেলে দিলাম সবকিছু মশলা টশলা কষে। আর যেহেতু এটা ফোটানোর অত ব্যাপার নেই, যেহেতু আলুগুলো অলরেডি আমার সেদ্ধই আছে, শুধু একটু মশলা ঢোকার জন্য একটু ফুটিয়ে নেবো যাতে নুনটাও ভালো করে ঢুকে যায়, ওই জন্য ব্যাস। তারপরে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ব্যাস লাস্টে কিন্তু একটু ধনে পাতা আর গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট।
তো এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু শ্রীনিকার পাপার টিফিনটা আমি প্যাক করে দিচ্ছিলাম। আর জানো তো আমার এরকমভাবে টিফিন প্যাক করতে আমার ভীষণ ভালো লাগে। মানে দেখেছি অনেকে সবাই টিফিন প্যাকের যে ভিডিওগুলো আর কি ছাড়ে, ওগুলো কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে। বেশ একটার পর একটা কি সুন্দর মানে আর কি টিফিনের মধ্যে দিচ্ছে, তো এরকম। তো এই দেখো, আর সয়াবিনের তরকারির সাথে করেছিলাম হচ্ছে মুগের ডাল আর একটু বেগুন ভাজা। তো বেগুন ভাজা একটু মুগের ডালের সাথে বেশ খেতে ভালো লাগে, ওই জন্য। আর মুগের ডালের সাথে কিন্তু শুধু বেগুন ভাজা নয়, মুগের ডালের সাথে কিন্তু আরেকটাও জিনিস ভালো লাগে। তো সেটা কি বলো তো? সেটা হচ্ছে ঝুরঝুরে আলু ভাজা। ঝুরঝুরে আলু ভাজাও কিন্তু শুধু মুগের ডালের সাথে ভালো লাগে, মানে একটু মুগের ডালে একটু সবজিও দিলে ভালো লাগে। সবজি আর ঝুরঝুরে আলু ভাজা ব্যাস, আর কিন্তু কিছু চাই না। তো চলো আমার টিফিন কিন্তু পুরো প্যাকড হয়ে গেছে। এবারে পরপর পরপর ঢাকনাগুলো লাগিয়ে দেবো, ব্যাস। তারপরে কিন্তু শ্রীনিকার পাপাকে সব টিফিনগুলো দিয়ে দেবো। চলো টিফিন কিন্তু প্যাকড।
পাপা চলে যাচ্ছে, পাপা চলে যাচ্ছে, শ্রীনিকার পাপা চলে যাচ্ছে। টাটা, শ্রীনিকার পাপাকে টাটা করছে, টাটা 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 করো, টাটা করো। এই রে এই রে,
টাটা। তুমি যাবে? আসি, আমি আসছি। হ্যাঁ, বাই বাই বেটু, বাই বাই।
যা পাপা চলে গেল রে মামা। হুম, চলে এসো ঘরে, চলে এসো, এসো মামাম, মামাম আর আসবে না পাপা, এসো, আর আসবে না, এসো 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 এসো, চলো। ও আবার ওইদিকে দেখতে যাচ্ছে, ওইদিকে আবার তাড়াতাড়ি করে যাচ্ছে, ওইদিকে দেখতে তাড়াতাড়ি করে যাচ্ছে, তাড়াতাড়ি করে ওইদিকে যাচ্ছে, তাড়াতাড়ি করে ওইদিকে দেখতে যাচ্ছে। কই ওই দেখ পাপা যাচ্ছে। চলে এসো, চলে এসো, এসো, চলে এসো, আর দেখতে হয় না, এসো। পাপা চলে গেছে। পাপা
চিনিকার পাপা না আজকে চিনিকাকে ছেড়ে চলে গেছে। চিনিকা সারাদিন কি করবে? ই মা, কি করছো তুমি মামা? মা মা, কি হচ্ছে রে, কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে রে? হ্যাঁ হামু দিয়ে, হামু দিয়ে দাও আমাকে, এটা হামু দিয়ে দাও। মাথা ঠোকে না, মাথা ঠোকে না, ঠোকে না মাথা। এ বাবা মাথা ঠুকছে। আর হামু দিয়ে দাও, উমা উমা দিয়ে দাও একটা, উমা দিয়ে দাও একটা, আরে উমা দিয়ে দাও না, আরে উমা দিয়ে দাও গো, আরে উমা দিয়ে দাও গো।
তো ওর পাপা চলে যাওয়ার পরে ও একটু মন খারাপ করছিল, কান্নাকাটি সেরকম করেনি, একটু আর কি মন খারাপ করছিল যে মানে খুঁজছিল ওর পাপাকে আর কি চারিদিকে, তো পাচ্ছিল না, তাই একটু মন খারাপ করছিল আর কি, তাছাড়া সেরকম কান্নাকাটি করেনি। তো ওকে আমি চান টান করিয়ে দিয়ে তারপরে আমার নিজের একটু কাজ নিয়ে বসেছিলাম। তো এটা আমি একটা লিপন আর্ট করছিলাম আর কি। তো ও কিন্তু দাঁড়িয়ে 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 দেখছিল সবটা, মানে আমি যে কোনো জিনিসই মানে ঘরের কাজ বলো বা এমনি আরও কাজ বলো, ও কিন্তু সব জিনিসটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, হ্যাঁ, আর দেখে তারপরে নিজে আর কি কেরামতি করতে শুরু করে দেয়। তো ওকে আমি একটু টিভি চালিয়ে দিয়েছিলাম, তো টিভি দেখছিল আর আমি আমার কাজ করছিলাম। তো এটা আমি একটু ঘর সাজানোর মানে রাখার জন্য করছিলাম। তো এটা আমি বিয়ের আগে আর কি শিখেছিলাম, তো সেটাই আর কি মানে ঝালাই চলছে আর কি, যে মনে আছে কি মনে নেই আর কি। তো আমার কিন্তু এইসব মানে জিনিসপত্র বানাতে করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দেখো ভিডিও এডিট করতে করতে দেখছি ও ক্যামেরাটার দিকে তাকিয়ে টাটা করছে, হ্যাঁ মানে খ্যাপা একদম পুরো। তারপরে ওই যে তোমাদেরকে বললাম না যে ও সব জিনিসটা দেখে আর কেরামতি করতে যায়, তো আমি এই ক্লেগুলো আর কি এখানে রোলিং করি, তো ও কিন্তু ওই জিনিসটা দেখেছে যে এটা করে আমি রোলিং করি, আর ও কিন্তু ওরকম কায়দা করে রোলিং করছে। তো দেখো আমার এটা কিন্তু কমপ্লিটের দিকে প্রায়, আর একটু বাকি আছে। আর এই দেখো ওর পাপা চলে এসেছে, আর ওর পাপা কিন্তু ওকে একটু ডেলি পড়তে বসায় আর কি এরকম। আর ও কিন্তু আর ও কিন্তু এই বইটা মানে খুব পছন্দ করে, মানে এই বইটা দেখলে একদম সঙ্গে সঙ্গে ও বসে পড়বে আর কি। আর বইটাতে আর কি কী কী আছে না আছে ও মোটামুটি শিখেছে, মানে এই বইটাতে যেগুলো আছে সেগুলো আর কি বললে পরে ওই বইটা দেখায় আর কি, মানে দেখাতে পারে। আর ও খুব এনজয়ও করে এই বইটা মানে পড়ালে পরে। তো সারাদিন পাপাকে পাইনি, ব্যাস পাপার কাছে এবার মানে দুষ্টুমি করছে আর কি, মস্তি মজাক এগুলো তো আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো বাই।